আসসালামু আলাইকুম দর্শক, শুরুতেই আমরা জানিয়ে দেব বাংলাদেশ প্রতিদিনের প্রধান প্রধান শিরোনামগুলো। পুলিশের গুলিতে পুলিশ নিহত, মধ্যরাতে ফিলিস্তিন দূতাবাসের সামনে অভিযুক্ত আটক। কি পেলাম এই বাজেটে? বাড়ছে কিস্তি, ঋণের সুদ পরিশোধই বড় দুশ্চিন্তা। বাণিজ্য সংগঠন, বাধাগ্রস্ত হবে বিনিয়োগ। সানেম, বাস্তবসম্মত নয় প্রবৃদ্ধি মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা। বেনজিরের রিসোর্ট জেলা প্রশাসনের নিয়ন্ত্রণে, রিসোর্টের ৬০০ কেজি মাছ চুরি করে বিক্রির চেষ্টা, দুদকের মামলা। ভারতে এমপি আনার খুন রহস্য, কলকাতায় ১৪ দিনের রিমান্ডে সিয়াম। চলছে এই হামলা সংঘাত, স্থগিত ১৯ উপজেলায় আজ ভোট। জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েলি সেনাবাহিনী, সংঘাতে শিশুদের নিপীড়ন করার দায়ে এই সিদ্ধান্ত। জিম্মি উদ্ধারকালে ৪৭ ফিলিস্তিনকে হত্যা করেছে ইসরায়েল। এমন চাপের ম্যাচ কখনো খেলিনি, সংবাদ সম্মেলনে অধিনায়ক শান্ত। নিউজিল্যান্ডকে গুঁড়িয়ে দিল আফগানিস্তান। এবার জানিয়ে দিব কালের কণ্ঠের প্রধান প্রধান শিরোনামগুলো। পুলিশ টেলিকমেও বেনজিরের ভূত, ৪২ কাজের মধ্যে ৬০০ কোটি টাকার ৪১টি এক ঠিকাদারের কবজায়। কারখানা চিনে মালয়েশিয়ায় পরিদর্শনে যান পুলিশ কর্তারা। বেনজিরের সম্পদ রাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়া শুরু। বাতিল করা কোম্পানিকেই কাজ দিতে তোড়জোড়। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রে কয়লা আমদানি, প্রধানমন্ত্রীর কার্যালয়ে অভিযোগ। মোদির শপথ অনুষ্ঠানে যোগ দিতে দিল্লিতে প্রধানমন্ত্রী। ভারতের রাজনীতি, বিরোধী নেতা রাহুল মনোনীত, এবার রাহুল গান্ধীর ধন্যবাদ যাত্রা। গাজায় শরণার্থী শিবিরে নিহত ২১০, বিরামহীন ইসরায়েলি হামলা। আশার আলো জ্বেলেছেন রিশাদ। এবার জানিয়ে দেব যুগান্তরের প্রধান প্রধান শিরোনামগুলো। হুন্ডি ব্যাংক লেনদেন ও মোবাইল ব্যাংকিং, দ্বিগুণ বেড়েছে অর্থ পাচার। জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েলি বাহিনী। রপ্তানিমুখী তিন সংগঠনের প্রতিক্রিয়া, বাজেটে পোশাক খাতের প্রস্তাবের প্রতিফলন নেই। ব্যাংক ঋণ নির্ভরতা বেসরকারি খাতকে চাপে ফেলবে, কালো টাকা সাদা করায় সায় নেই। প্রযুক্তির সহায়তায় বেরিয়ে আসছে নতুন নাম, গ্রেপ্তার একজনের তথ্যেই আটক আওয়ামী লীগ নেতা। সিয়াম ভারতে ১৪ দিনের রিমান্ডে। এক দশক পর লোকসভায় বিরোধী নেতা রাহুল। ডেনমার্কের প্রধানমন্ত্রীর উপর হামলা। গাজায় পঙ্গু ৩,০০০ শিশু। অনিরাপদ খাবারে প্রতিদিন অসুস্থ ১৬ লাখ মানুষ, বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন। খাদ্য সংক্রান্ত রোগে আক্রান্তদের ৪০%ই ৫ বছরের কম বয়সী শিশু। লেগ স্পিনারের অভাব মেটাতেই রিশাদের আবির্ভাব। এমন চাপের ম্যাচ আগে খেলিনি, বললেন শান্ত। সব যুদ্ধের জননী ভারত পাকিস্তান ক্রিকেট যুদ্ধ আজ। এবার জানিয়ে দেব দৈনিক ইত্তেফাকের প্রধান প্রধান শিরোনামগুলো। বাজেট বাস্তবায়নের চ্যালেঞ্জ, সুশাসন ও যথাযথ তদারকি, এফবিসিসিআই। করমুক্ত আয়সীমা ৪.৫ লাখ টাকা করার দাবি। নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিতে নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে আজ শপথ নিচ্ছেন নরেন্দ্র মোদী। দিল্লিতে হাই অ্যালার্ট, যোগ দিচ্ছেন ৭ দেশের নেতা। বিরোধী দলনেতা হচ্ছেন রাহুল গান্ধী। পোশাক খাতের মূল প্রস্তাব বাজেটে প্রতিফলিত হয়নি, বিজিএমইএ।
কালো টাকা সাদা করার কোনো দাবি ব্যবসায়ীরা জানাননি। সাভারের বিভিন্ন সড়কে টোকেন দিয়ে চাঁদাবাজি, প্রভাবশালীদের মদতে বেপরোয়া কিশোর গ্যাং। হুঙ্কার পুতিনের, ইউক্রেনে জয়ের জন্য রাশিয়ার পরমাণু অস্ত্রের দরকার নেই। লোহিত সাগরে দুটি জাহাজকে লক্ষ্যবস্তু করার দাবি হুতিদের। পাকিস্তান ভারত মহারণ আজ, রিশাদের বাজিমাত। শ্রীলঙ্কার বিপক্ষে জয় তুলে শান্ত বললেন, এমন প্রেশারের ম্যাচ আমি আর খেলিনি। এবার জানিয়ে দেব সমকালের প্রধান প্রধান শিরোনামগুলো। বরাদ্দ কম, কাটছে না নিম্নবিত্তের দুর্ভোগ। পোশাক খাতের জন্য হতাশাজনক বাজেট। শেখ হাসিনা মোদি একান্ত বৈঠক কাল। লঙ্কা জয়ে ফিরল স্বস্তি। রিশাদের রাজসিক বিশ্বকাপ অভিষেক। আমি ভয় নিয়ে বোলিং করি না, রিশাদ। অযোধ্যায় রাম মন্দির নয়, চাকরি চেয়েছিল ভোটার, রয়টার্সের বিশ্লেষণ। ইসরায়েলকে যুক্তরাষ্ট্র, হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে যেও না। শরণার্থী শিবিরে ইসরায়েলের বর্বর হামলায় নিহত 210। হৃদয় জুড়ানো তিন ছক্কা, আত্মবিশ্বাসী ভারত, চাপে পাকিস্তান।